শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা পেয়ে আমরাও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা তো ভিডিওটা তো সকালেরই ছিল, কিন্তু ভিডিওটা পোস্ট করছি দুপুরে, সেই জন্যই বললাম যে শুভ দুপুর। তো সকালবেলা কাজ করে যেটা থাকে সংসারের, প্রতিটি সংসারেই বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। প্রতিটি সংসারে যা কাজ থাকে সেটা আমিও করি। দেখো, আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। তারপরেও কি জানো তো, এই কাজগুলো করে কখনো মানে একটা মেয়ে বলো, একটা বাড়ির বউ বলো, কখনো ক্লান্ত হয়ে পড়ে না। ক্লান্ত হয় কিসে জানো? সেই পরিবারের খারাপ মানে মানুষের খারাপ ব্যবহারে, মানুষের খারাপ কথায় সে ক্লান্ত হয়ে যায়। কখনো একটা মেয়ে এতটা পরিশ্রম করে সংসারের জন্য, কখনো বাড়ির মানে নিজেকে কখনো বাড়ির কাজের লোক মনে করে না। কেন বলে না জানো? কেন ভাবে না জানো? কারণ ভাবে সংসারটা তারই, সংসারটা তো তাকেই গোছাতে হবে, সেই জন্য ভাবে না। আর কিছু মানুষের খারাপ কথা, কিছু মানুষের খারাপ ব্যবহার বা মেয়েদের আর কি ঝি বানাতে সাহায্য করে। আসলে অনেকে বলছে, আমাকে হয়তো স্পেশালি আমাকে বলছে, যেহেতু আমি মায়ের বাড়ি আছি, তাই বলছে নাকি যে আমি মায়ের বাড়িতে এসে ঝিয়ের মতো কাজ করি। একটা কথা তাদেরকে আমি বলছি, ঝি মানে আসলে কিন্তু মেয়ে, ঝি শব্দের অর্থ মেয়ে। যেসব অশিক্ষিত মানুষ জানে না ঝি শব্দের অর্থ হচ্ছে মেয়ে, তাদেরকে আরেকটু মনে করে দিচ্ছি, বাড়ির সংসারের কাজ করাটা কখনো ঝি হতে পারে না, কখনো একটা মেয়ে ঝি হতে পারে না। ঝি তখনই হয় হাজার মানুষের ভালোবাসা না পেয়ে যখন সেই মানুষটা কাজ করে যায়, সংসারের জন্য পরিশ্রম করে যায়, তবুও তাদের মন জোগাতে পারে না, তখনই একটা মেয়ে মনে করে হয়তো সে তার বাড়ির ঝি। একটুকু সামান্য ভালোবাসা পাওয়ার পরেও একটা মেয়ে সব কিছু ছেড়ে চলে যায়, তার বাবার সংসার, তার বাবার বাড়ির সমস্ত কিছু, আত্মীয় পরিজন সব কিছু ছেড়ে চলে যায় স্বামীর ঘরে একটু ভালোবাসা পাওয়ার আশায়। যখন সেই ভালোবাসা থেকে সেই মেয়েটা বঞ্চিত হয়, কিন্তু দিনের পর দিন সেই সংসারের জন্য মেয়েটা সব কিছু করতে থাকে, সব কাজ করতে থাকে, সংসারের প্রতিটি মানুষের মুখে খাবার তুলে দেয়, রান্না করে দেয়, তখন সেই মানুষটাও ক্লান্ত হয় না। ক্লান্ত হয় তখনই যখন সেখানে ভালোবাসা পায় না, সেই পরিবারের আদর পায় না, সেই পরিবারের মানুষদের কাছ থেকে সব সময় কথা শুনতে হয়। কষ্ট হয় তখন মেয়েটার, যখন সে স্বামীও তাকে বোঝে না। এটাই হয়তো মেয়েদের জীবন, সবারকার ভাগ্য তো হয়তো সমান হয় না, সেরকম আমার ভাগ্যটাও সমান নয়। অতএব আমি আমার ভাগ্যকে মেনে নিয়েছি, কিন্তু দুর্ভাগ্য বিষয় সে তার ভাগ্যকে মানতে পারছে না।
হাজার অবহেলা সহ্য করেও তার কাছে একটা সময়ের পর থেকে আমি বিরতি নিয়ে চলে এসেছি। বিরতি বলতে the end করে চলে এসেছি, এটাই বলতে পারো। তবুও সে তার ভাগ্যকে মানতে চাইছে না, তবুও দোষারোপ দিয়ে যাচ্ছে আমার ওপর। প্রতিটি কথার আঘাত এতটা জোরালো যে আমার সহ্য করাটা খুবই কঠিন হয়ে যাচ্ছে। ইচ্ছা করে না সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেওয়ার বা এখানে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকার, কিন্তু করতে হবে, নিজেকে ভালো রাখতে করতে হবে, নিজেকে ভালো রাখার জন্য করতে হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, thank you so much সকলকে। আর একটু দেখো, আমার চন্দ্রমল্লিকা ফুলগুলো ফুটে গেছে।